Plus A minus A
স্ত্রীকে তুই করে ডাকেন? স্ত্রীকে তুই করে ডাকবেন না।
minus A
স্ত্রীকে তুই করে ডাকলে পরিণতি অনেক ক্ষতি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দোয়া করি সবাই ভালো আছেন।
by
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো স্ত্রীকে তুই করে ডাকলে কি খারাপ হয় ওটাই আপনাদের সাথে শেয়ার করব।
minus three i minus three a minus two এটাকে মাইনাসের one by seven.
আপনার স্ত্রী হোক বা যে কোনো মেয়েই হোক, মেয়েরা অনুকরণ প্রিয় হয়। আপনি যদি তাকে তুই করে বলেন, সে সাহস পাবে আপনাকেও তুই করে বলার, যা কোনো ছেলের পক্ষে সহ্য করা কঠিন। একটা মেয়ের কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি তার স্বামী। তাই এমনি সময় তুমি বলবেন, আর রাগ উঠলে আপনি বলবেন, ভুলেও তুই বলবেন না। স্ত্রীর গায়ে যারা কথায় কথায় হাত তুলে তাদের সংসারে একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা কমে যায়। তখন স্ত্রীও হয়ে যায় বেপরোয়া আর বেহিসাবি। পরিণতিতে পরিবারে চলে আসে অভাব, আর এই রকম পরিবার কখনো ধনী হতে পারে না। স্বামী স্ত্রীর সম্পর্কে এই সাতটি নিয়ম মাইনা চললেও ঝগড়া হবে না, দূরত্বও বাড়বে না। নাম্বার এক, কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবেন না। নাম্বার দুই, একে অপরের সাথে বন্ধুত্বর মতন আচরণ করবেন। নাম্বার তিন, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বাড়াবেন না। নাম্বার চার, স্বামী স্ত্রীর নিজস্ব কথা অন্যকে জানাবেন না। নাম্বার পাঁচ, দুইজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দিবেন না। নাম্বার ছয়, নিজের দোষটা স্বীকার না করে একে অপরের উপর চাপিয়ে দিবেন না। নাম্বার সাত, গতকালের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না। আশা করি আপনাদের সাথে সুন্দর কথা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো আসি। আল আসসালামু আলাইকুম।